সবাই চলে এসেছি আজকে পায়রাডাঙ্গাতে। blog কিন্তু অনেক দিন থেকে বন্ধ ছিল কিছু কারণবশত। আজকে মানে খুব মানে এদিক ওদিক করে টাইম বার করে তোমাদের জন্য আজকে কিন্তু একটা ভালো একটা ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি। তো আজকে চলে এসেছি পায়রাডাঙ্গাতে। পায়রাডাঙ্গা একটা দারুণ সুন্দর একটা লোকেশনে। ওখানকার খাবার দাবার কি আছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু টোটোতে বসে আছি, স্টেশন থেকে নেমে এখান থেকে যাচ্ছি, তো দেখতে থাকো। আর জায়গাটার নাম আম্রপালি। তো রেস্টুরেন্ট, ক্যাফে, এইসব টাইপের জায়গা। তো দেখেছি ছবিতে, ভিডিওতে। আজকে গিয়ে ওখানে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান আর তোমরা দেখছো Maman's World. Welcome to my channel. Diet হাঁটাও ঘুড়ি বাড়াও, আর আমার সঙ্গেই দিন কাটাও। সো গাইস, চলে এসেছি কিন্তু আম্রপালি রেস্টুরেন্টে, যেটা পায়রাডাঙ্গাতে। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি। মোটামুটি ফার্স্টে বেথুয়াডহরি থেকে পায়রাডাঙ্গাতে নামলাম, তারপরে কিন্তু ওখান থেকে এখানে পার হেড পঞ্চাশ টাকা নিল, মানে ভাড়া, ডাইরেক্ট টোটো ভাড়া। তো তোমরা এইভাবেই আসতে পারো। আর যারা বাইক নিয়ে আসছো তারা একদম ডাইরেক্ট এই জায়গাটার নাম গাইজ মোটামুটি যা জানতে পারলাম, এটা চাকদা আর পায়রাডাঙ্গার একদম মিডিল পয়েন্ট। তো এই দেখতে পাচ্ছ। আর এখান থেকে তোমরা যদি চাকদা থেকে আসো তাহলে সুবিধা, চাকদা থেকে ভাড়া কম লাগবে, ইয়ে ভাড়া, টুকটুকি ভাড়া বা অটো ভাড়া যাই হোক। এই সামনে কিন্তু আছে পান্ডের মন্দির। এই যে সামনে, এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা থেকে একটু দূরেই কিন্তু পান্ডের মন্দির। আর সামনে কিন্তু দারুণ একটা দেখতে পাচ্ছ নদী, দারুণ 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 একটা, মানে এই যে জায়গাটা খুবই সুন্দর, যে প্লেসটা, পরিবেশটা দারুণ। চলো ভিতরে চলো আমার সাথে। সো গাইজ, এখানে ঢুকেই যে জিনিসটা চোখে পড়লো সেটা হলো যে এই যে দৃশ্যটা, আম্রপালি বলে লেখা আছে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর এই যে লাইটিং করা আছে। এই যে দেখতে পাচ্ছ লাইটিং গুলা কিন্তু আর একটু পরেই জ্বলবে। আর এই দিক দিয়ে কিন্তু বড় বড় দুটো দেখতে পাচ্ছ বড় লাইট দেওয়া আছে। তো এই যে জায়গাটা একটু বসে দেখি কেমন লাগে। দেখতে পাচ্ছ গাইজ, এখানটায় কিন্তু দারুণ একটা পোজ নেওয়া যাবে সন্ধ্যার দিকে যখন লাইট গুলো জ্বলবে। এখনো ভালোই লাগবে, এখনো ছবিগুলো খারাপ হবে না। আর তারপর চলো সামনের দিকে, এই যে দেখতে পাচ্ছ এখানটায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু পালক টাইপের করা আছে, ঠিক আছে। এখানে ছবি তোলার জন্য কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এই যে আম্রপালি লেখা আছে এখানটায়, এটা কিন্তু মানে পালক দেখতে পাচ্ছ। জায়গাটা ওভারঅল ঢুকেই যেটা মনে হলো, ঢুকেই যে দুটো জিনিস খুবই সুন্দর, একটা ওইদিকে একটা এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু তোমরা। তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এগুলা ইয়ে করা আছে, এই যে আম্রপালি এখানে লেখা আছে খুব সুন্দরভাবে। আর এই যে এগুলা কিন্তু বসার জন্য, এখানে কিন্তু খাবার টাবার অর্ডার বা এখানে খাওয়া দাওয়া সবকিছু কিন্তু এর ভিতরেই। কেউ যদি মনে করো যে বাইরে, বাইরে কিন্তু কোনো নেই, যা আছে সব এর ভিতরে। এই দেখতে পাচ্ছ এখানে একটা আছে, এক দুই তিন চার পাঁচ, প্রায় সাত আটটা মতো রয়েছে এরকম। কোনো কোনোটা বড়, কোনো কোনোটা ছোট, কোনো কোনোটা মানে মিডিয়াম সাইজ, সব রকমেরই আছে।
আর এই যে ওপর কিন্তু আম গাছ আছে দেখতে পাচ্ছ, কিন্তু এখানে গরমে যতই মানে রোদের তাপমাত্রা হোক কিন্তু এখানে খেতে কিন্তু একদম ভালো লাগবে, বুঝতে পারছো। ওয়েদারটা এখানে মানে অতটা ইয়ে করবে না, যত রোদ হোক আর যাই হোক টেম্পারেচার একদম সেম সেম থাকবে, গাছ যেহেতু গাছ আছে। আর চলো এখানে এখনো রয়েছে, চলো আর তোমাদেরকে একটা এর সঙ্গে একটা সিনেমাটিক শট দেখিয়ে দিই। এই যে কিন্তু এখানে রয়েছে মনে হয় যেন আম্রপালি ম্যানেজার। তো কেমন আছেন বলেন?
ভালো আছে, আপনারা কেমন আছে?
আছি ভালো। কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর, মকটেল পেয়ে যাবেন, বিরিয়ানি।
বিরিয়ানি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, পেয়ে যাবেন।
আজকে অ্যাভেলেবেল আছে?
না, আজকে করা হয়নি, প্রতিদিনই থাকে, আজকেটা আজকের দিনটা করা হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এখানে মানে কোন জিনিসটা বেসিক্যালি কোন জিনিসটা বেশি চলে?
আমাদের এখানে চাইনিজটা, তন্দুরটা বেশি চলে, ইন্ডিয়ানটা তিনটি।
আচ্ছা, লোকেশনটা যদি একটু বলে দিতেন, একটু ভিতরের দিকে তো আসতে অসুবিধা হবে অনেকেরই।
আচ্ছা, এটা হচ্ছে মুকুন্দনগর ঘাট, চাকদা।
আচ্ছা
আপনি চাকদা স্টেশন থেকেও আসতে পারবেন, পায়রাডাঙ্গা থেকেও আসতে পারবেন।
আচ্ছা। তো এখানে মানে মোটামুটি কোন জিনিসটা বেশি খাচ্ছে মানুষে?
আমাদের এখানে চাইনিজটা বেশি চলে।
চাইনিজের মধ্যে কি কি পাওয়া যায়?
চাইনিজের মধ্যে আপনি সবই পেয়ে যাবেন আমাদের।
সব মানে চাউমিন টাউমিন, মোমোজ আছে মনে হয়, মোমোটা নেই।
হ্যাঁ হ্যাঁ, সবই পেয়ে যাবেন। না, মোমোটা হয় না আমাদের এখানে, মোমোটা রোলটা ছাড়া সবই।
আচ্ছা, তো কি দাম আছে চাউমিনের মোটামুটি?
যেমন আমাদের এখানে যেমন চিকেন আছে, ভেজ আছে, মিক্স আছে।
চাউমিন এইমাত্র খেয়ে আসলাম, চাউমিন বাদে কি খাওয়া যায় বলেন, আমি সেটাই খাবো।
চাউমিন বাদে আপনি স্টার্টারের মধ্যে খাবেন নাকি
মানে মেন কোর্সই বলেন, মেন কোর্সে কি খাওয়া যায়?
ফ্রাইড রাইস হয়ে যাবে, পোলাও হয়ে যাবে।
পোলাও, ফ্রাইড রাইস, এগুলো দুটোই মিষ্টি খাবার, এমনি একটু মানে ঝাল ঝালের মধ্যে কিছু হবে না?
হুম। না, ঝাল দিলে স্টিম রাইস নিতে পারেন, রাইসের স্টিম রাইস।
ঝাল ঝালের মধ্যে, হ্যাঁ সাদা রাইস হবে নাকি?
হ্যাঁ, সাদা রাইস, চিকেন কষা হয়ে যাবে।
সাদা রাইস আর চিকেন হবে? কি দাম আছে ওটা?
চিকেন কষা আপনার চার পিস দুশো ষাট টাকা,
আচ্ছা, আর দু পিসে?
দু পিস একশো চল্লিশ টাকা।
দু পিসে একশো চল্লিশ টাকা। আর সাদা ভাতের সাথে মানে কি ওটা অন্য কিছু ভাজা টাজা কিছু আছে নাকি?
না, ভাজা
শুধু চিকেন আর ইয়ে সাদা ভাত, আর অন্য কোনো কি আইটেম নেই এর ভিতরে?
আপনি ইয়ে নিতে পারেন, কাটাই চিকেনটাও নিতে পারেন।
তো এইটা কটা থেকে ওপেন থাকে এই যে রেস্টুরেন্টটা? এটা তো দেখছি না না এইটা এই ঘরটা এটা সারাদিন থাকে।
সারাদিন ওপেন। হ্যাঁ, ওটা ওপেন। হ্যাঁ,
আপনার এখানে ইয়ে নেই, আপনাদের মেনু কার্ড আছে তাই তো?
মেনু কার্ড টেবিলে রয়েছে, প্রত্যেক টেবিলে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মেনু কার্ড দিয়ে কিছু অর্ডার করছি, ওটাই বেটার হবে।
আচ্ছা।
এই যে গাইজ, এটা কিন্তু মেনু কার্ড, তোমরা একটু পজ করে দেখে নিও, একেবারে এতগুলা বলা সম্ভব নয়। যে মকটেল আছে, স্টার্টারের আইটেম আছে, সব টি অ্যান্ড কফি আছে, বিরিয়ানি আছে, স্যালাড আছে, সব এগুলো একটু পজ করে দেখে নিও। এই যে খাবারের রেঞ্জগুলো মোটামুটি ঠিকঠাকই, এই খাবার টেস্ট কেমন হয় এই ছিল। সো গাইজ, কিন্তু চলে এসছে আমার কাছে আম্রপালির চাইনিজ আইটেম, যেখানে আমি নিয়েছি এগ ফ্রাইড রাইস, যার দাম নিয়েছি একশো টাকা। এই দেখতে পাচ্ছ এই টোটাল ইয়েটার দাম কিন্তু একশো টাকা। আর তার সঙ্গে নিয়েছি কিন্তু চিলি চিকেন, যার মধ্যে বলছেন এনারা আট পিস রয়েছে। তো আমি দেখবো যে আট পিস রয়েছে নাকি। ফার্স্টে আমি চিলি চিকেনটা আমি দেখে নিই যে আট পিস কীভাবে থাকে আর পিসগুলো কেমন। দুশো তিরিশ টাকা দাম যেহেতু, এই দেখতে পাচ্ছ এরকম টাইপের পিস কিন্তু চিলি চিকেনের। যাই হোক, পিসগুলো ঠিকঠাক আছে, আমি খেতে খেতে আবার বলছি তোমাদেরকে কতটা আছে। আর এই যে এগ ফ্রাইড রাইস, যার দাম নিয়েছে একশো টাকা প্লেট। চলো এটা একটু সার্ভ করি, তারপর টেস্ট করে রিভিউটা দেওয়া যাক। রাইসগুলো কিন্তু একটু গলা গলা মনে হচ্ছে। এই যে রাইস, রাইসের মধ্যে কি কি আছে তোমাদেরকে বলছি। বাঙালি রাইস হাত দিয়ে ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এগ রয়েছে, গাজর রয়েছে, বীজ রয়েছে, বীজ রয়েছে, আর কিন্তু সেরকম কিছু দেখতে পাচ্ছি না। চলো নর্মালি একটা রাইসের বাইট নেওয়া যাক। সত্যি কথা বলছি গাইজ, এত সুন্দর একটা জায়গা থেকে আমি এরকম খাবার এক্সপেক্ট করিনি যে এমন একটা খাবার। যাই হোক, চিলি চিকেনটা দেখি, চিলি চিকেন দিয়ে কেমন লাগে। এই চামচটা দেওয়া আছে তাই এটাই নিলাম। এই ক্যাপসিকাম আর পেঁয়াজ। চলো একটু এটা দিয়ে দেখা যাক, চিলি চিকেন দিয়ে একটু গ্রেভি দিয়ে চিলি চিকেনের।
এই যে চিলি চিকেনটা, হুম চিকেনের অংশ যথেষ্ট আছে, কিন্তু টেস্ট খুব একটা ভালো না এভারেজ। মানে আমি ভাবিনি যে এরকম একটা জায়গা এত দূরে এসে এরকম একটা খাবার, আমি সত্যি ভাবিনি। চলো একটা বাইট নেওয়া যাক। এই ক্যাপসিকাম চিলি চিকেন দিয়ে একটু এবারে সত্যি বলতে আমি আশা করিনি এখানকার খাবার এতটা মানে লাইক এতটাও মানে খারাপ না হলে পারতো, কারণ দাম খুবই বেশি, দাম অনুযায়ী খেতে সত্যি ভালো না। এগুলো তো রাইসগুলো কিন্তু তো মানে কেমন ভেঙে ভেঙে গেছে, আর দামও হাই, তিনশো সরি দুশো তিরিশ টাকা প্লেট চিলি চিকেনের। যদিও আট পিস আছে, পিসগুলো ঠিকঠাক, কিন্তু টেস্টটা অতটাও বেটার না, মানে ভালোই না আর কি ধরতে গেলে। তো কী আর বলবো, চলো এটা আমার স্পেশাল করে ডায়েট হাটাও ভুড়ি বাড়াও বাইট দিই। আর যেহেতু খাবার খেয়ে আমার মনটা একদম কি বলবো, মনটা একদম ভেঙে গেল, কি আর বলা যাবে। এখানে আর খাবার এখানে আর আসবো না কোনোদিন, যদিও জায়গাটা সুন্দর বলে আসা। এই যে একটু ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিকে আসতে। এই যে একটু গ্রেভি দিলাম, আর এই যে চিলি চিকেন, আর একটু ফ্রাইড রাইস দিয়ে চলো মাখো মাখো করে ডায়েট হাটাও ঘুরে বেড়াও বলে মুখে চালান করা যাক। হুম ঠিকঠাক এবারে। তো গাইজ মোটামুটি এতটা খেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, খেয়ে আবার দেখা করছি। সো গাইজ মোটামুটি এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, নাইটের ভিউটা দারুণ, আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। আর তো ওভারঅল বলতে গেলে এখানকার খাবার দাবার থেকে জায়গাটাই সুন্দর। তো কেউ যদি আসো, ঠিকানা ডিটেলস সবই বলে দিয়েছি। আর ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর Maman's world নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে কোনো ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা। সো গাইজ চলে এসছে কিন্তু আমার কাছে আম্রপালি। আজকের স্টার্টারের ফার্স্ট আইটেমে আমি স্টার্টারে নিয়েছি, কেননা বন্ধ কর। চলে এসছে আমার কাছে, দেখতে পাচ্ছ এক।